হ্যালো, sreechakra সকলকে স্বাগত। চলে এসেছি আবার নিজের ডেরায়। ইয়েস, নিজের ঘরে নিজের জায়গাটাতে রিডিং করতে খুব ভালো লাগে, তাই না? মানে যে কোনো কাজ তোমার ঠিক জায়গা মতো না পেলে ঠিক মন মতো হয় না। সো অনেকদিন পর বাড়ি ফিরলাম, তো ভাবলাম একটা রিডিং নিয়ে আসি। কি রিডিং করব জানি না, দেখা যাক। সো তার আগে প্রত্যেকবারের মতো বলে দিই, যারা এখনও সাবস্ক্রাইব করে দেখছো না প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, কারণ প্রচুর মানুষ দেখছো যারা কিন্তু নর্মালি দেখছো, সাবস্ক্রাইব করছো না, এটা আমি দেখতে পাচ্ছি স্টুডিওতে গিয়ে। ওকে, সো করে দাও ঝটঝট। আর পার্সোনাল রিডিং নিতে গেলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবে। তোমরা ফোন করে ফেলছো, বারবার বলছি ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে। ওকে, সো চলো দেখে নেওয়া যাক কি মেসেজ আছে তোমাদের জন্য। বাই the way, আজকে আমি একটু ঘামতে পারি কারণ গরম পড়ে গেছে। ইয়েস, আবারও বলে দিই, টাইমলেস রিডিং, যে যখন দেখছো যার সামনে এটা ভেসে উঠেছে, তার মানে রিডিংটা হচ্ছে তোমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট সেই টাইমের জন্য। ওকে, আমি গরমে ঘামছি মানে শীতকালে দেখছো মানে এই নয় যে এটা তোমার জন্য না, একদমই তোমার জন্য। ওকে, তোমার সামনে ভেসে উঠেছে মানেই তোমার জন্য। আর একটা কথা বলে দিই, insta আইডিটা রয়েছে ডেসক্রিপশন বক্সে দেওয়া, Instagramটা ফলো করে নেবে, ঠিক আছে? রিকোয়েস্ট রইল। চলো কি আসে দেখা যাক। হুম, ওয়াও, হুম, পেশেন্স। প্রথম যে মেসেজটা আমি দেবো সেটা হচ্ছে পেশেন্স। মেবি কেউ পেশেন্স ধরে বসে রয়েছে বা তোমাকে পেশেন্স ধরে একটু আরও বসে থাকার কথা এখানে বলা হচ্ছে। কিছু সিক্রেট রিভিল হবে, ঠিক আছে? কিছু সিক্রেট রিভিল হবে তোমার কাছে, তার জন্য একটু পেশেন্স ধরতে হবে। কোনো কিছু আছে যেটা তোমার সামনে কিন্তু ঢাকা আছে, এটা আমার গ্যারেজ, কার গ্যারেজ যাই না শব্দটা এলো, ডিস্টিংশন, আমি জানি না কোনো লিঙ্ক আছে কিনা।
অলরাইট, সো কিছু মেসেজ থাকবে বা কোনো একটা পার্টিকুলার পার্সনের জন্য হয়তো মেসেজটা থাকবে, সো তোমার সাথেই রিলেট করো, কিছু তো হবে যে কারণে এলো। Car garage, car garage and কি বললাম, কিছু একটা বললাম, যাই হোক। রিভিলেশন, আমি তিনটে কার্ডে কিন্তু নলেজ অ্যান্ড রিভিলেশন পাচ্ছি। তিনটে কার্ড আমার সামনে রয়েছে, তিনটে কার্ডে একই শব্দ লেখা হতে পারে না, কোইন্সিডেন্স হতে পারে না। সো ইয়া, কিছু রিভিল হবে তোমাদের সামনে, কোনো সিক্রেট আছে, কোনো এমন কিছু সত্যি আমার যেটা ফিল হচ্ছে না, তুমি কিছু সত্যি জেনেছো, ঠিক আছে, রিসেন্টলি কিছু সত্যি জেনেছো, কিন্তু সেটার পুরোটা সত্যি না, সেটার সেটার থেকেও বড় সত্যি কিন্তু আছে যেটা এখনো তোমার জানতে বাকি, ঠিক আছে। আমি প্রত্যেকটা কার্ডে স্লো এনার্জি পাচ্ছি, ভীষণ স্লো এনার্জি পাচ্ছি, কারণ এই জিনিসটা, এই সিক্রেটটার জন্য মেবি তোমাকে একটু পেশেন্স ধরতে হবে। এই সিক্রেটটা রিভিল হওয়ার দেরি আছে, ঠিক আছে, তো তোমাকে একটু পেশেন্স ধরতে বলা হচ্ছে। এটা কোনো ভি কোনো ভি সিচুয়েশান হতে পারে, তার জন্য তোমাকে কিন্তু একটু আরেকটু পেশেন্স। তুমি যদি তাড়াহুড়ো করো না, এটা তোমার, তুমি এটা জানতেও পারবে না তোমার হাত থেকে কখন যে এই অপরচুনিটিটা কেউ ছিনিয়ে নেবে বা তোমার কাছ থেকে ছুটে যাবে, জাস্ট তুমি ভাবতে পারবে না। সো এই মুহূর্তে তোমার জন্য এটা অ্যাডভাইস যে এটা জানতে গেলে এই সিক্রেটটা যেটাই বা আছে, যেটা তোমার থেকে এই মুহূর্তে হাইড করা আছে, সেটা জানতে গেলে একটু আরেকটু পেশেন্স ধরতে হবে, ঠিক আছে, এটা বলবো। ওকে, সো আমি এটাও বলবো এই সিক্রেটটা যে কোনো মানসিক সবার জন্য ধরে নিও না, আমি বলছি কিছু মানুষের জন্য আছে যে কোনো একটা মানুষ কিছু হাইড করার চেষ্টা করছে, কোনো এক কারো কারো ক্ষেত্রে এটা হতে পারে ইউনিভার্স তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে। এটা কীরকম আমি বলছি, এই মুহূর্তে তোমার কাছে সব কিছু ধোঁয়াশা, এই মুহূর্তে তোমার কাছে কিছু পরিষ্কার না যে কি হতে পারে, কি হতে চলেছে, বাট আস্তে আস্তে যখন তোমার কাছে সত্যিটা সামনে আসবে তুমি দেখতে পাবে যে সব কিছু যখন পরিষ্কার রিভিল হবে তোমার কাছে, যে আস্তে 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 বইয়ের একটা করে এরকম পাতা না এরকম ওপেন হবে, তখন তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়াল সিক্রেটটা কী ছিল।
বোঝাতে পারলাম? সো এটাও কিন্তু কারো কারো ক্ষেত্রে বলবো যে ইউনিভার্স তোমার থেকে কিছু লুকিয়ে রেখেছে, যেটা কিন্তু তোমার সামনে রিভিল হওয়া বাকি, তার জন্য পেশেন্স ধরতে হবে, ঠিক আছে? সো দেখবো আমি আর কি আসে তোমার জন্য। এটাও আমার খুব ফিল হচ্ছে জানো এখানে কার্ডস দেখে, এই কার্ডসটা বিশেষ করে, যে একজন না দিশাহারা, দিশাহারা বলতে গেলে রাস্তা হারিয়ে ফেলেছে, মানে লক্ষ্যটা সে জানে, লক্ষ্যটা তার জানা যে এইখান এই বিন্দুটায় আমাকে যেতে হচ্ছে, বাট সেটা দিয়ে আমি কোনটা দিয়ে পৌঁছাবো ওর জানা নেই, ওর রাস্তা মানে রাস্তা ভটকে গেছে, ঠিক আছে? রাস্তা ভটকে না, ও অন্য কোথাও পৌঁছে গেছে। আমি জানি না কার জন্য চ্যানেল হচ্ছে। একটা মানুষ বা একটা কোনো সিচুয়েশন একটা জায়গায় যাওয়ার ছিল, সে সেই মতো আসছিল, কিন্তু সে রাস্তা হারিয়ে ফেলে জাস্ট অন্য একটা জায়গায় পৌঁছে গেছে এবং সে ভাবছে এই মুহূর্তে যে এটাই তাহলে আমার লক্ষ্য ছিল। ঠিক করে বোঝো, সে ভেবেছিল এখানে যাবে, এইটা তার লক্ষ্য ছিল, বাট গোল ছিল যাই বলো, সে ভটকে গিয়ে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এখন সে ভাবছে এটাই আমার লক্ষ্য, আমি তো এটাই চেয়েছিলাম। সো রাস্তা হারিয়ে গেছে, একটা একজনের রাস্তা হারিয়ে গেছে। কে এই জন্যই হয়তো তোমাদের কাছে এই সিক্রেটটা রিভিল হতে একটু দেরি হচ্ছে, I think. Okay, next দেখবো আর কি আসছে। ও ওয়াও, মুন। কি কি বলবে বলো, কি লেখা আছে যদি পড়তে পারো। আ আ ঝাপসা আসছে। ওকে, আমি পড়ে দিচ্ছি। এখানে রিভিলেশনের কথা লেখা আছে, এখানে রিভিলেশনের কথা লেখা আছে, অ্যান্ড এখানেও রিভিলেশনের কথা লেখা আছে। তো তোমাদের সামনে আজকের রিডিংটা আমার যাদের সাথে যাচ্ছে তাদের সামনে কিছু রিভিল হতে চলেছে। রিভিল এখানে বলছে ডিভাইন রিভিলেশন রিভিলস মেসেজ, কিছু মেসেজ রিভিল হবে। আচ্ছা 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 আচ্ছা, এটাও বলবো, আমার এটাও মনে হচ্ছে যে এটা কিছু জনের জন্য বলবো, কিছু মেসেজ এমন রিভিল হবে, কিছু সত্যি এমন সামনে আসবে যে কিছু একটা ডিস্ট্রয় হবে, কিছু একটা ধ্বংস হবে, আর এই ধ্বংসটা তোমার জন্য অপরচুনিটি হবে। এটা কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে বলবো। কিছু মেসেজ রিভিল হবে যেই কারণে কিছু একটা ধ্বংস হবে, ইয়েস ডিস্ট্রয়, এখানে বড় বড় করে লেখা রয়েছে ডিস্ট্রয়, কিছু ডিস্ট্রয় হবে এবং এই ডিস্ট্রয় থেকে কিন্তু তোমার সমস্ত কুয়াশা কাটছে, তোমার সামনে সমস্ত অন্ধকারটা আলো হচ্ছে। দেখো আমাদের সামনে যখন একটা বড় পাহাড় রয়েছে, আমাদের সামনে যখন একটা, আচ্ছা প্রচণ্ড ঘামছি, I am so so sorry, তোমরা বলবে সরি কেন বলছে ভাই, দিদির নিজেরই কষ্ট হচ্ছে। ইয়েস, তাও ধ্যানটা এদিকে যায় না খুব একটা, ক্যামেরায় নিজেকে দেখতে পাচ্ছি তাই যাচ্ছে, রিডিং করার সময় ধ্যান অন্যদিকে যায় না। সো ইয়া, যেটা বলছিলাম, তোমার সামনে একটা বড় অবস্ট্যাকেল, একটা ধরো আমি তুমি সাপোজ জঙ্গল দিয়ে যাচ্ছ, কোথাও একটা জায়গা দিয়ে যাচ্ছ, তোমার সামনে একটা বিরাট বড় গুহা পড়েছে, ঠিক আছে? সো ইয়েস, এদিকে গিয়ে অনেক রাস্তা গিয়ে তোমার ওদিকে যাওয়ার একটা রাস্তা তুমি পেয়ে যাবে, কিন্তু সেটা যেতে যেতে রাত হয়ে যাবে, ঠিক আছে, তোমার দিন শেষ। সো তোমাকে এখান দিয়ে যেতে হচ্ছে। এবার এই গুহাটা তুমি পেরোবে কি করে? একটা ছোট্টখাট্ট গুহা আছে, ছোট্টখাট্ট একটা পাহাড় মতো আছে, যেটা এতটাই চড়া যেটাতে ওঠা যাচ্ছে না, উঠে যে ওদিকে নামবে যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না ওপারে কি আছে। সো এবার ওপারে কি করে যাবে? একটা যদি কিছু বোমা তোমার কাছে থাকে ভাই ছোটোখাটো, তো সেটা যদি উড়িয়ে দিতে পারো ওই অবস্ট্যাকেলটা সেই মুহূর্তের জন্য। আমি সাপোজ আমি আমি খুবই সাধারণ কথা বলছি না, আমি জানি অসাধারণ কথা বলছি, বাট বোঝানোর জন্য বলছি। তো বোমা মেরে যদি উড়িয়ে দিতে পারো অবস্ট্যাকেলটা, তো জায়গাটা খালি হবে এবং তুমি সামনে দিয়ে যেতে পারবে। তো এটা কি করলে? তুমি ডিস্ট্রয় করলে, ধ্বংস করলে। তো ইয়েস, ধ্বংস করলে তার কিছু এদিক ওদিক হবে ঘটনা, এদিক ওদিক আঁচ লাগবে, একটু কিছু ছিটে এসে তোমার ওপরও লাগতে পারে, বাট ইয়েস তোমার কাছে সবটা ক্লিয়ার হবে এবং এই রিভিলেশনটার পর তুমি এগোতে পারবে এবং দিশা পাবে যে ইয়েস আমার রাস্তা আমি পেয়ে গেছি, আমার লক্ষ্য। আচ্ছা, আমি বলছিলাম না একজন রাস্তা হারিয়ে ফেলেছে, তার মনে হচ্ছে যে সে যেখানে আছে সেটাই তার রাস্তা, মানে লক্ষ্য। দেখো, ওকে ওকে, অরাকল থেকে একটা মেসেজ নেব।
আমার কেন জানি না মনে হচ্ছে আজকে রিডিংটা আমি অনেকক্ষণ করি, বাট আমি এগারো বারো মিনিটের বেশি রিডিং করি না, আর হয়ে গেছে অলরেডি বারো মিনিট, বাট মনে হচ্ছে আরও করি, শেষ করতে ইচ্ছা করছে না। কিছু তো আছে ভাই, যতটা জানছো তুমি, যতটা জেনেছো যে এটাই সত্যি। আমি কারোর কারোর জন্য এটা হবে চ্যানেল। তোমার মনে হচ্ছে এইটুকু জানা গেছে, সব কিছু আমার কাছে পরিষ্কার, কিন্তু না, সব কিছু পরিষ্কার এখনো হয়নি, এখনো পরিষ্কার হতে বাকি আছে, কিছু জানা তোমার বাকি আছে বস, বললে হবে না বস। ওকে, একটা মেসেজ নেব অ্যানিম্যাল স্পিরিট থেকে, দেখি। Spirit has your back. আর দেখি বটমে বি পিস। দেখো শান্তি আসছে তোমার লাইফে। দেখো অনেক প্রশ্নের উত্তর পেয়েছো, কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়েছে আগের থেকে, বাট স্টিল তোমার লাইফে কিন্তু শান্তি নেই, যেটা আমি দেখতে পাচ্ছি। তো তোমাকে এখানে বলা হচ্ছে যে স্পিরিট তোমার ব্যাকে সাপোর্টের জন্য অলওয়েজ রয়েছে। সো শান্তি তোমার কাছে আসছে, সো টেনশন নেওয়ার কিছু নেই, ঠিক আছে? ওয়াও, আগে একটা বটমের কার্ড দেখবো এটাতে কি ছিল। Wow, planning, someone you know making plan or waiting for you know divine time হতে পারে। কারণ প্রথম থেকে আমি তোমাদের এনার্জিতে পাচ্ছি পেশেন্স, ওয়েটিং, টাইমের ব্যাপার, ঠিক আছে, কিছুটা টাইমের ব্যাপার। সো এখানেও আমি এরকমই পেলাম, love and wisdom, victory over those who attack. Okay, so এটা আমি বলবো কারোর কারোর জন্য, কেউ বা কারা যদি প্ল্যান করে থাকে তোমাকে ডিস্ট্রয় করার, তোমাকে তোমার পিঠ পিছে, ধরো তুমি একটা কিছু প্ল্যান করেছিলে বা তুমি একটা কিছু ভেবেছিলে, তোমার কাজপত্র সেইভাবে এগোয়নি, কারণ কেউ বা কারা তোমাকে বাধা দিয়েছিল তোমার থেকে লুকিয়ে।
ঠিক আছে? সো এবার ডিভাইনের প্ল্যান হচ্ছে সেটাকে ডিস্ট্রয় করা, ঠিক আছে? খুব সুন্দর রিডিং, খুব সুন্দর মেসেজ। কি শান্তি আসছে জীবনে, প্রেম জীবনে বিশেষ করে বলবো শান্তি আসছে। বি পজিটিভ, ভালো থেকে, সুস্থ থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার অন্যরা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।